হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখানে দুষ্টু মিষ্টি ভালোবাসা গল্পটা এখন হলো নয়নিকা স্টোরিতে হলো আর কি রান করা হবে গল্পটা, মানে ওখানে ছাড়া হবে আর কি, আপলোড দেওয়া হবে। সো গল্প সরানোর রিজেন্ট হলো যে চ্যানেলটা মনিটাইজেশন করার জন্য অ্যাপ্লাই করছি, হ্যাঁ। তো যেহেতু কোনো রুলস নাই যে মনিটাইজেশন অ্যাপ্লাইয়ের পরে যে ভিডিও আপলোড করবো, হ্যাঁ, এটা রুলস নাই আর কি, ইউটিউব থেকেই নাই আর কি। সো সেই এই কারণেই আর কি মনে করেন যে গল্পটা সরানো হলো। সো এখন গল্পটা সরানো হয়েছে, সরানোর পরে আপলোড দিছি হলো নয়নিকা স্টোরি চ্যানেলটাতে। ওকে বন্ধুরা, তো কেউ ভাববেন না যে গল্প আবার ছাড়তে ছাড়তে আবার দিচ্ছি না। তো যারা এখন নয়নিকা নয়নিকা ডায়েরি এই নয় সরি যারা এখন নয়নিকা স্টোরি চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এই আমার মতো করে। আর যারা এখনও তিহু পাখি চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তিহু পাখি তিহু পাখি চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, অবশ্যই তারা গিয়ে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিন। আর নেটটা অনেক স্লো আর কি। আর তিহু পাখিতে আপনার আপলোড হয়েছে বারো পার্ট পর্যন্ত আপলোড হয়েছে, সেখানে অনেক কটা ভিডিও আপলোড হয়েছে চ্যানেলটাতে, হ্যাঁ। আর যদি আপনারা গল্প লিঙ্ক খুঁজে না পান তাহলে এই যে এখানে দেওয়া আছে নয়নিকা স্টোরি, এবং সার্চ করতে পারেন যে N O N A Y A K I A S T R story, আসলো না, হ্যাঁ। তো এভাবে সার্চ না করে আপনারা হলো লিখতে পারেন দুষ্টু মিষ্টি ভালোবাসার গল্প, হ্যাঁ। দুষ্টু, যে দুষ্টু মিষ্টি ভালোবাসার গল্প লিখতে পারেন, লিখে সার্চ করতে পারেন, হ্যাঁ। তিহু পাখিতে দেওয়া হয়েছে, এই যে নয়নিকা স্টোরি নিচেই চলে আসছে, হ্যাঁ। যতবার আসবে না ততবার আপনার হলো কেটে দিয়ে সাবস্ক্রাইব সার্চ করবেন, দেখবেন যে চলে আসবে। যদি আবার তাও না আসে তো এই যে তিহু পাখি চ্যানেলে এখন হলো আপনার প্রমোশন ভিডিও আপলোড করতেছি, তো ভিডিওর হলো আপনার ডিসক্রিপশন বক্সে এখানে আপনার লিঙ্ক দিয়ে দিব এবং আপনার ফার্স্ট কমেন্টে আপনার লিঙ্ক দিয়ে দিব, বুঝছেন? সো এখন এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। তো ভালো থাকবেন, বাই বাই।